দর্শকবিন্দু, আশা করি আপনারা সব ভালো আছেন। আপনারা দেখতে পারেন এখানে যে জল, সেই জলটা গোসাইপুর চলিতাকান্দিতে কৃষকরা হালি ফালানি হয়েছিল, সেই হালিগুলো নষ্ট হয়ে গেছে। তার মানে কৃষকরা অনেক ক্ষতিগ্রস্ত, বিপদগ্রস্ত অবস্থায়।
বিষও নাই, সেরাও নাই, করবার কোনো লাইন নাই, আর আর কোনো লাইন নাই, সব শেষ। এখন যদি সরকারে সাহায্য করে আমরা করতে হয়, এছাড়া কোনো উপায় নাই আমরা আর। ও তো আপনারা দেখুন সবে ওই যে নালি ফালাইলাম, সব আলি নিচে গিয়ে, আর এখনো পানি বাড়ের। এখন তো আর কোনো জাত উপায় নাই। আপনারা ইয়ে কর্তা ও বয়ার আবার ও বয়ার আপনার গ্রামটা বাবুয়ে আর কইব আমি আপনাকে গোসাইপুর চতুর্থ খণ্ডর আমরা গ্রাম সাহেব বাবুর ইনকুয়ারি করবো আইয়া আলি পালাইছে আলি ধানের সেরা সারা তো নিল গিয়া, আমরার কোনো উপায় নাই। তাই ইনকুয়ারি করিয়া সরকার থেকে আমরা সাহায্য দেওয়া কুয়া, আমরা আইলে কোনো জাত উপায় নাই। আমরা ও হালত দেখুন আপনারা, এন দুই নম্বরে কোনটা নাই আর মিশা মাতো কোনটা নাই। আমরা কৃষক, আমরা কৃষক ও দেখুন আমরা রাতি আর তাতিয়ার লগে আলিও নিল ধানের সেরা ডুবাইয়া, আর আমরা ও হালতে এলকু সাগরও বীজ পুজো নাই এলকু। গ্রাম সাহেব বাবুরে ফাটাইয়া ইনকোয়ারি করাইয়া আমরা একটু সাহায্য উজ্জ যাতে সরকার থেকে আমরা করে, আমরা ওটা সরকারের কাছে আমরা সাহায্য চাই, আর আমরা গ্রাম সাহেবরে আমরা সাহায্য চাই গ্রাম সাহেবের কাছেও। আমরা কইবার আর কোনটা নাই, অতখান তো শেষ। এলকু হাতর হাতার হাতরিয়া ছাগল লইয়া বয়ার লইয়া যেতাম। ও গড় পাকা দূর হয়ে গড় আছে, আপনারা দেখো আমি যা মাছর কোনটা নাই, রুয়ানা দিছি কিতা করবো আর ডুবিয়া মূল্য তো কোনো উপায় নাই। বয়ারও তো জান বাসাতে নিব জানদার জিনিস, আর গাছ কুছো নাই বয়ার গরুর। ট্রেক্টার হও ট্রেক্টার হও হবা তোরা মারতে হও ট্রেক্টার তুয়া ট্রেক্টারও ডুবাই লিব, উঠাইবার কোনো লাইন নাই।